আসসালামু আলাইকুম, আমি মনির হোসেন ত্রিপুরা, medical in charge, Abd-Ar-Razzaq organisation. আমরার গেছে আজকে আইছইন লাইলী বেগম, মূলত তাইন আইছইন তাইনের নাতির লাগি। তাইনের নাতি আতো ভ্যাকসিন দেওয়ার পরে সাইড এফেক্টের কারণে আতটা ফুলি গেছে খুব অস্বাভাবিকভাবে। চিকিৎসাটা খুব ব্যয়বহুল, প্রায় 2.5 লাখ টাকার মতো লাগে অপারেশনে। তো তাইন আইছলা আমরার গ্রুপের কাছে, তো আমরা তাৎক্ষণিকভাবে আমরার প্রেসিডেন্ট জাবির হাসান শাহিন চাচার সাথে যোগাযোগ করছিলাম। তো চাচায়ও সাথে সাথে কইলা, আমরার স্বপ্না চাচির বোন রেজিয়া বেগম, স্বপ্না চাচির বোন রেজিয়া বেগম, তাইন ৩,০০০ টাকা দিছইন। আর চাচায়ও সাথে সাথে টাকাটা পাঠাই দিছইন, আমরাও টাকাটা তাইন কাছে হস্তান্তর করে লিছি। তো আপনি টাকাটা পাইয়া খুশি নি গো?
খুশি, আমি ৩,০০০ টাকা পাইয়া খুশি।
আলহামদুলিল্লাহ। আপনি
খুশি রে বাবা, আরো তারা আমার নাতি খুশি।
আপনার নাতি চিকিৎসা করতে কত টাকা লাগবো আর?
2-2.5 লাখ লাগে।
2-2.5 লাখ টাকা লাগে। চিকিৎসা ঢাকা গিয়া করতে হইব? ঢাকা গিয়া করতে হইব।
ঢাকা লাগে।
আচ্ছা, তো আমরা যে টাকাটা দিছইন, তাইন হইছইন রেজিয়া বেগম, তাইন আমরা গ্রুপের বাইরে থেকে আমরা এই টাকাটা দেওয়া সাহায্য করছইন। টাকাটা আমি আপনারে দিছি, তাইন লাগি দোয়া করবেন। তাইন অসুস্থতার মধ্যে তারা দিছইন টাকা, অসুস্থ সুস্থ হইবার লাগি, তার লাগি দোয়া করবেন। আর আপনার 2.5 লাখ টাকা লাগে চিকিৎসার লাগি, আর ঢাকা যেয়ে চিকিৎসা করতে হয়। তো আমরা ভিডিও করে রাখলাম, ইনশাল্লাহ যদি পরবর্তীতে আমরা গ্রুপ থেকে আরও দেওয়ার সম্ভব হয়, তাহলে আমরা আপনার লগে যোগাযোগ করবো ইনশাল্লাহ। খুশি তো আপনি? তারার লাগি দোয়া করেন।
খুশি না নেবার দোয়া, আমার ওই কোরআন কিতাব পড়ে দেবার দোয়া করে।
তারা রুগী সুস্থ হইতা, তারা রুগী লাগি দোয়া করেন।
আল্লাহ তাআলা লাগি দোয়া করুন, আল্লাহ তাআলা আল্লাহ দিতে।
আমিন। আসসালামু আলাইকুম।